কৃষক বাঁচব না এবার, কৃষক মরব। সরকার আলা সরকার বিরুদ্ধে কথাগুলো এটা কইতেছি, সরকার আলা আলাদা হরে, এটার দাম কমাও ওটার দাম কমাও, আপনি আবাদ করবেন বিষ সার পানি, আঙ্গুর কৃষকের করলে এই হচ্ছে মেন এই জিনিসগুলোর কথা কিন্তু সরকার একবারও কিন্তু পারে।
সিরাজগঞ্জের কাজীপুর থেকে আমরা রওনা হচ্ছি। মূল উদ্দেশ্য নাটুয়ারপাড়া হাটে যাব। দীর্ঘদিন ধরেই এই নাটুয়ারপাড়া হাট বা নাটুয়ারপাড়ার নাম নিয়ে অনেক শুনেছি। এর মধ্যেই একটি যাত্রীবাহী নৌকায় উঠে পড়লাম। ভাড়া একশো টাকা, এক ঘন্টার মতো সময় লাগবে। তবে বর্ষাকালে সময় কম লাগে। দর্শক, মূলত যে চরটাতে আমরা যাচ্ছি, আপনাদের কাছে চর বলতে সাধারণত নর্মাল কিছু বোঝায় বা সেখানে দেখার কিছু নেই, গরিব মানুষ, সাধারণ মানুষ, এইটাই সাধারণত চর বলে একটা ধারণা। কিন্তু আজকে আমি এমন একটা চরে যাচ্ছি যেটা স্মার্ট চর বলতে পারতেন বা ডিজিটাল চর যেটাই বলেন না কেন, সেখানে কি নেই, সব কিছুই আছে। যদি আপনি সেখানে যেয়ে থাকেন তো সেখানকার সৌন্দর্যটা কত উপভোগ করতে পারবেন। এর মাঝেই যমুনা নদীতে চলছিলাম, মাঝখানে এখানে চর জেগে উঠেছে, দুইটা পরিবারও এখানে বসবাস করছে। যদি এখানে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমাদের নৌকাটি প্রাইভেট নৌকা না, কারণ আমাদের নৌকাটি হচ্ছে যাত্রীবাহী বা অনেক লোকজনই উঠেছে। এর মাঝে নাটুয়ারপাড়ার কিছু যুব সমাজের সঙ্গে দেখা, তাদের সঙ্গে আমরা গল্পয় আড্ডায় মাতিয়ে চলছিলাম সেই সামনের দিকে। দীর্ঘ সময় ধরে আমরা নৌকায় অবস্থান করছি, অনেকটা বিরক্তি ভাব চলে এসেছে। তবে আশেপাশের এই দৃশ্যগুলো, সৌন্দর্যগুলো দেখে আমি বারবার পুলকিত হচ্ছি, বারবার ভালো লাগছে। তো দর্শক বন্ধু, সেই কাঙ্ক্ষিত আমরা নাটুয়ারপাড়া চরে আলহামদুলিল্লাহ চলে আসলাম। সত্যি অনেক সুন্দর এই নাটুয়ারপাড়া হাট। মূলত হাট বারে এখানেই আহ হাট বেশি সংখ্যক বসে থাকে বা অনেক সংখ্যক দোকান বা দুর্দান্ত লোকজন নৌকা এখানে ভিড়ে এখানে জিনিসপাতি বিক্রি করে থাকে। কোনো এক সময় হাটের দিনে আমি চলে আসার চেষ্টা করব, যদিও আজকে হাট বার না।
আমরা দীর্ঘ এক ঘন্টার যাত্রার শেষে কাজীপুর থেকে সেই কাঙ্ক্ষিত নাটুয়ারপাড়া হাট, আপনারা দেখতে পাচ্ছেন নাটুয়ার হাটের যে অংশ, এখানে অলরেডি চলে এসেছি। তো সাথে আমাদের অসংখ্য যাত্রীও ছিল, যদি এই মুহূর্তে খুব ক্লান্ত। নাটুয়ারপাড়া ঘাটের নাম আমরা অনেক শুনেছি, আমি বিশেষ করে, বাট কখনো আসা হয় নাই, আজকেই প্রথম।
তবে প্রচণ্ড রোদ এবং আমি নিজেও খুব ক্লান্ত হয়ে গেছি। আর এখানকার বড় সুবিধা হচ্ছে সবসময় নৌকা লেগেই থাকে বা যাত্রী হলে নৌকা চলে, যেটা অন্য অন্য ঘাট বা অন্য অন্য এলাকায় পাওয়া যায় না। চরের মধ্যেও পাকা রাস্তা, পাশাপাশি গাছ, অনেকটা সাধারণ গ্রামের মতোই। একটা অটোরিকশা করে এই ঘাট থেকে আমরা এগিয়ে যাচ্ছি সামনে নাটুয়ারপাড়া হাটে। যদিও আজকে হাটবার না, তারপরেও হাটটা একটু দেখবো, অনেকদিন ধরে ইচ্ছা ছিল, সো সেই ইচ্ছা পূরণ করার জন্য যাচ্ছি। অন্য একদিন সময় করে আপনাদের পুরো হাটটা আমি দেখানোর চেষ্টা করব বা হাটে কী কী পাওয়া যায়। যদিও আপনারা এর আগে প্যানোরামা সহ শাইখ সিরাজ স্যারের বেশ কিছু ভিডিও দেখেছেন বা আরও অসংখ্য ছোটো বড় ইউটিউবার এসেছে। অনেকটা বলতে হবে এই এলাকাকে ডিজিটাল চর বা সরকার বলেছে স্মার্ট বাংলাদেশ করবে, তো আমি এটার নাম দিয়েছি স্মার্ট চর। সত্যিই আসলে স্মার্ট। অ্যাকচুয়ালি এরকম চরের মধ্যেও এরকম আপনারা দেখছেন বিদ্যুতের খুঁটি, পাকা রাস্তা, দুপাশে গাছ, সচরাচর চোখে পড়ে না। তো এর মাঝেই একটা ঘোড়া আসতেছে, কারণ চর অঞ্চলে বেশিরভাগ ঘোড়া চড়ে। তো এই অঞ্চলে অটো রিক্সা, আমি যেটাতে যাচ্ছি আপনারা যদি লক্ষ্য করেন, এই যে দেখছেন যে ভটভটি বা অটো বলা হয় কি, বিদ্যুৎ চালিত, চমৎকার। তো চলুন সামনের দিকে আরও এগিয়ে যাই, পুরো নাটুয়ার পাড়াটা দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ।
যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি বারবার হৃদয়টা আমার পুলকিত হচ্ছে, কখন সে চলে আসবে আমার কাঙ্ক্ষিত নাটুয়ারপাড়া হাট। সত্যি ছায়াঘেরা এই রাস্তা বর্ষাকালে এখানে ডুবে যায়, তবে এখন প্রচণ্ড খরা এবং প্রচুর রোদ এই মুহূর্তে বাংলাদেশে চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা। তবে এখন তাপমাত্রা চল্লিশ। এত কিছু সহ্য করেও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ নতুন কিছু দেখব, নতুন এলাকা দেখব, যে এলাকায় আসার জন্য আমি দীর্ঘদিন ধরে মুখিয়েছিলাম, হঠাৎ করেই আজকে আগমন। সত্যি কতটা ভালো লাগছে বা কতটা আনন্দিত হচ্ছি আমি, সেটা হয়তো আপনাদেরকে ভাষায় বুঝাতে পারবো না। তো ইতিমধ্যে আপনারা দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত চর। আমরা চলে এসেছি এখানে অটোরিকশায় করে।
চার বিভিন্ন চরে গিয়ে আমি যেটা রুটি, পানি বা শুকনো জাতীয় খাবার খেয়ে থাকতে হয়। অ্যাকচুয়ালি কোথাও কোনো খাবার আমরা আমি সাধারণত পাই না, না খেয়ে থাকতে হয়। তবে এই নাটুয়ারপাড়া চরে এসে আমাকে সত্যি ভালো লাগছে, কারণ দুপুরের খাবারটা এখানে খাবো। আমরা একটা হোটেলে প্রবেশ করছি। এই হোটেলের নাম কি?
আপনারা যখন নাটুয়ারপাড়া হোটেলে বা মানে বাজারে আসবেন, কাজী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, চমৎকার একটা, ওনাদের আচার ব্যবহারও ভালো। দেখা যাক এখানে কি কি খাবার আছে, আমরা পর্যায়ক্রমে দেখবো। এইটা কি বাবা একটু দেখাও তো আমাদের। এটা হচ্ছে ডিম।
এটা ডিম, ডিম পঁচিশ টাকা পিস।
ডিম কত করে? পঁচিশ টাকা পিস। সাথে কি ঝোল দেওয়া হয়? এটা শুধু ডিম?
হ্যাঁ,
ওকে, thank you. এইটাতে কি আছে পরবর্তীতে আমরা দেখব।
এটাতে আছে হচ্ছে যে আপনার মাংস, গরু মাংস,
এইটাতে আমরা দেখছি মাংস, গরু মাংস। গরু মাংস কত করে?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে। কয় পিস দেওয়া হয়?
কয় পিস দেওয়া? চার পিস।
আচ্ছা, তারপরে ওইটাতে কি আছে?
এটাতে আছে
এটাতে আপনার গরুর বট, যেটা গরুরই তো নাকি খাসি, এটা কত করে প্লেট?
হ্যাঁ গরু। এটা হচ্ছে যে আপনার আশি টাকা প্লেট।
আশি টাকা করে। আর কি আছে?
আর আপনার হচ্ছে যে যে
এটা কি মুরগি?
এটা এটা মাংস, এটাও আপনার ওই একই।
এটা কত করে? আচ্ছা, একই। আর ওইটাতে ডাল আছে নাকি?
ডালে যেটাতে তা পুড়িয়ে আছে।
ও, পাতলা ডাল। ডাল কি ফ্রি দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ।
ও দর্শক, অ্যাকচুয়ালি হচ্ছে হাটবারের দিনে তো এখানে প্রচুর সংখ্যক লোক থাকে, কিন্তু আজকে লোক কম। তারপরে সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। হোটেলের পরিবেশ ওভারঅল খুবই সুন্দর লাগতেছে, চমৎকার পরিবেশ। এখানে কেন এসেছেন?
এখানে আমি মনে হয় যে ওই বাঁশের ব্যবসা করি, মানে যে গ্রামের তো সব কিনি, মানে আটে এনে বিক্রি করি।
আচ্ছা, বাঁশগুলো কোথায় থেকে কেনেন নর্মালি সাধারণত?
এই মনে করেন যে এ মনে হয় যে আজকে কিনছি, মনে হয় যে কি ওটা কুচা পাতা, কুচা পাতা, খাটছুড়ি বার, নাটোয়ার ভাড়া, পানাগাড়ি।
হ্যাঁ, আচ্ছা, মানে এই চর অঞ্চলে বাঁশও উৎপাদন হয়।
হ্যাঁ হ্যাঁ, এই চর অঞ্চলে এই বাসের সব মনে হয়
ও, আর যদিও আজকে হাটের দিন না, তারপরে আমি যতটুকু শুনেছি হাটে সব কিছুই পাওয়া যায়।
সব কিছু পাবে।
প্রতি হাটবার শনিবার করে সাধারণত।
হ্যাঁ হ্যাঁ, শনিবার বুধবার।
ও, শনিবার ভোর থেকে দুপুর পর্যন্ত লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভোর থেকে আর বিকেল পর্যন্ত থাকে।
ঐতিহ্যবাহী নাটুয়ারপাড়া হাটে আমরা এই পর্যায়ে ঘুরছি। যদিও আজকে হাটটা মানে একদম টোটালি ফাঁকা। গাছের নিচে আমরা দেখতেছি যে হচ্ছে এ লাগানো আর কি, কি বলে ঘোড়া বেঁধে রাখা হয়েছে। প্রচণ্ড রোদ এই মুহূর্তে। এখানকার টেম্পারেচার যদি আপনাদের দেখায়, চল্লিশ ডিগ্রি তাপমাত্রা এই মুহূর্তে, যা সত্যি অনেক ভয়ানক। বাধ্য হয়ে ঘোড়া এখানে বেঁধে রেখেছে দর্শক আপনারা দেখছেন। এই রোদ উপেক্ষা করে লোকজন খুব সীমিত আকারে চলাফেরা করছে, কারণ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা অনেক বেশি অ্যাকচুয়ালি।
স্বাধীন স্বাধীন যখন কোনো ভালো হয়েছে তখন তো আমরা বালি বড়, কিন্তু
আচ্ছা, তখন কি এই নাটুয়ারপাড়া হাট ছিল?
তখন তার হাট তখন তখন তার হাট, কিন্তু তখন হাটে খালি দুটো দোকানদার আছিল, দুটো দোকানদার আছিল।
তখন থেকে? ও, দুটো দোকানদার,
আর কাজীপুর কাজী কাজীপুরের তলা ছিল নদী।
তিরিশ বছর আগে হুলদুরা ছিল,
আর তখন মনে হয় কাপড় বেচে আমরা ছোটো মানুষে কাপড় বেচে কাজীপুর হাট করছি। খাল আছিল, এই খালে মনে হয় নদী আছে।
নদী হয়ে গেছে।
সরকার আলা সরকার বিরুদ্ধে কথাগুলো এটা কইতেছি, সরকার আলা আলাদা হরে, এটার দাম কমাও, ওটার দাম কমাও, আপনি আবাদ করবেন বিষ, সার, পানি, আঙ্গুর কৃষকের করলে এই হচ্ছে মেন। এই জিনিসগুলোর কথা কিন্তু সরকার একবারও কিন্তু পায় না।
সরকার আছে তারা নিজেদের স্বার্থে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। জনগণ কোথায় গেল, আপনি মারা গেলেন না বেঁচে থাকলেন সেটা তো দেখার দরকার নাই, আমার ক্ষমতা ধরে রাখতে হবে।
ওটা দেখার বিষয় না। হ্যাঁ তো শোনা, হ্যাঁ আঙ্গুর কৃষক শোনা এইভাবেই মরা।
এইভাবে টেন্ডেন্সি বা তাদের চিন্তা ভাবনা।
সরকার কই দশ বার কই কত কমানোর জন্য একবার আলা পেঁচালটা পারুক, সার বিষ এলে দাম কমে দেন একটু।
ছোটবেলার থেকে এই ব্যবসায়ী হইতেছি, কিন্তু আমগোর জন্যে বুঝছেন এ দেশের সরকার, বেসরকারি কোনো কোম্পানি কেউ আঙ্গুর জন্য কান্দে না,
হুম।
কৃষকের জন্য কেউ না,
কেউ কান্দে না। কিন্তু এই যে জনগণের জন্য যে এই বীজ, ভুট্টার বীজগুলো নিয়ে হাটের মধ্যে অলি গলি বিটি হইতেছে, বুঝছেন, এইবার এমন বীজগুলো দিছে কৃষক মরে গেছে, ফলন আসতেছে অর্ধেক।
কৃষক মরে গেছে, অর্ধেক আছে অর্ধেক নাই।
অত্র এলাকার সাধারণ মানুষের কথাগুলো শুনলেন, তাদের দুঃখের কথাগুলো শুনলেন। সত্যিই এই নদী পাড়ের অঞ্চলের লোকজন অনেক দুঃখে থাকলেও এই নাটুয়ারপাড়ায় হাটে এমন কি নেই। আমি প্রায় প্রতিটি দোকানগুলো ঘুরেছি, শহর অঞ্চলে যেগুলো পাওয়া যায় মূলত এই দোকানগুলোতেও অ্যাভেলেবেল এগুলো আছে, যদিও দাম তুলনামূলক একটু বেশি, কারণ নদী বয়ে থেকে দূর দূরান্ত থেকে এদিকে সরিষাবাড়ি অথবা কাজীপুর থেকে নিয়ে আসতে হয়। এর মাঝে এই এলাকার সবচেয়ে দামি যেটা ভুট্টা, স্বর্ণ বলবো, গরিবের স্বর্ণ, সেইটা বাছাই করা হচ্ছে, অর্থাৎ যেটা হয়তোবা বিক্রির উদ্দেশ্যে বাঁধা হচ্ছে, অন্য কোনো এলাকায় বিক্রি করা হবে। দর্শক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি প্রিয় নাটুয়ারপাড়া হাট থেকে। আবারও কোনো একদিন ফিরে আসবো বেঁচে থাকলে ইনশাল্লাহ। সবাই এর মাঝে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।